চা করে নিয়ে চা খাচ্ছিলাম, চা খাওয়া শেষ হয়ে গেছে। আর তারপরে একটু বসেছিলাম, আমাদের লেবার দাদাটা এসেছিলো, দাদাটার সঙ্গে আমি চা করেছিলাম। তো দাদাটা যেহেতু এসেছিলো ওই চাটাকে দুজন মিলে ভাগ করে খেলাম। আর আপনাদের দাদা ভাই তো হচ্ছে গিয়ে গেছে ওই ভিত পুজোর, তো সেই কারণে লেবার কাজ করবে, আমাদের লেবার কাজ করবে অন্য সাইডে। তো লেবার জিনিসপত্র যা কিছু দিয়ে ছেড়ে দিলাম চা খাইয়ে। আর দাদা ভাই তারপরে কিছুক্ষণ পরে এলো, এসে আমি কিন্তু সেখানেই বসে রয়েছি, উঠিনি। দাদা ভাই এই ব্যাগটা আমার কাছে দিয়ে গেল। আমি বললাম ব্যাগটা যখন দিয়ে যাচ্ছ তাহলে মোবাইলটা আর স্ট্যান্ডটা একটু দিয়ে যাও, দিয়ে গেল। তো দাদা ভাই কি এই ব্যাগে এনেছে আমি একটু দেখে নিই। আমি তো জানি এই ব্যাগে কোনো বাজার নেই, এই ব্যাগে হচ্ছে যেখানে ভিত পুজো ছিল সেখান দিয়ে কিছু একটা ভিত পুজো কমপ্লিট হয়েছে, আরেকটা গেছে, কিন্তু এটা অনেক সময় লাগবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই গামছাটা তোমরা যারা এই কাজ করো তারা তো জানোই যে লেআউট দেওয়ার একটা ব্যাপার থাকে। আর তখন যতদূর আমি শুনি তখন হচ্ছে তাদের বাড়ি থেকে দেয়া গামছাটা পরেই, দেখো গামছা কেন ধুতিও দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু সবার যার যেমন সামর্থ্য, তো আমাদের এটা পরেও আমরা করতে পারি। তাহলে একটা মানুষের যদি মানে কিছু টাকা পয়সার প্রবলেম থাকে তার থেকে তো এটাই যথেষ্ট, তাই না? তো এই কি এটা একটু বড় সড়ো না দিলে সে পরে সে কাজটা করতে পারে না। তো যাই হোক, এই গামছাটা এটা পরে দাদা লেআউট দিয়েছে। আর এর ভেতর কি আছে আমি কিন্তু জানি না, কারণ এরকম মানে ইসেতে কবে কি কখন কি এনেছে দাদা প্রচুর লেআউট দেয় দাদার নিজের কাজগুলো, কিন্তু আমার একদম মনে নেই। এখানে আমি তাও দেখে নিচ্ছি। আচ্ছা, এখানে মনে হয় আমরা যেরকম সিদ্ধিতে পাঁচটা ফল দেই বা তিনটে ফল দেই, তিনটে ফল, তার মধ্যে হচ্ছে আম, শসা আর কলা। হ্যাঁ, এতে কি আছে দেখি, দাঁড়াও। বাবা, আমার না বড্ড বেশি ধৈর্য কম, কোনো যদি মানে পার্সেলও আসে টান মেরে ছিঁড়ে দেই আমি। এখন তো পার্সেল নেই না, তাই জন্য কোনো। ও, এটা মনে হয় একটু দই আছে। আচ্ছা, সর্ষের তেল, এটা কি আছে? ও, মুগ ডাল আর শুকনো লঙ্কা। এইভাবে দেখাচ্ছি তোমাদের, এই যে মুগ ডাল আর শুকনো লঙ্কা, একটা কাঁচা কলা, দুটো আলু, আর একটা আছে আমি দেখতে পাচ্ছি চাল, এই যে চাল। তো এইটা তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম। নেক্সট টাইম আর একটা ভিত পুজো থেকে যখন আসবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো সারাদিন থাকো আমার সঙ্গে, খুঁটি নাটি আমার যা কিছু হবে না আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকবে আর অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে? আর তার সঙ্গে আরেকবার বলে নিই, শুভ সকাল, গুড মর্নিং, অনেক ভালো থেকো, সারাটা দিন খুব সুন্দর সুন্দরভাবে কাটাও।